Hello student, Riti ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে পরিবেশ বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার এক ও দু নম্বর সেটটি। তাহলে চলো এবার দেখে নিই। প্রথম প্রশ্ন, সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। ক দাগ, বিকেলে সূর্য কোন দিকে থাকে? হবে পশ্চিম দিকে। মেঘ হলো ধুলো বালি জলকণার সমষ্টি। গদাগে আছে ড্যাশের ওপর দাঁড়িয়ে বিদ্যুতের কাজ করা উচিত, হবে কাঠের। খ, রামধনু দেখা যায় বৃষ্টির পরে। উম, বাড়ি তৈরি করাকে বলা হয় নির্মাণ শিল্প। চ, বাগানের ফল হলো একটি বাগিচা সম্পদ। ছ, বাতাসে ধোঁয়া থাকলে চোখ জ্বলে। মেঘ ছোট ছোট জলকণায় মেঘে ছোট ছোট জলকণা থাকলে মেঘ কালো রঙের দেখায়। আর অমাবস্যার পরের দিন হয় শুক্ল পক্ষের প্রথমা। নিয়দা শরীর সুস্থ রাখতে নিয়ম করে প্রতিদিন জল খাওয়া উচিত। শূন্যস্থান পূরণ। কতে আছে চাষাবাদের জন্য যথাসম্ভব বৃষ্টির জল ব্যবহার করা উচিত। আর পূর্ণিমার রাতের আকাশে চাঁদ দেখা যায়। বাঁশ চাষ করাকে বলে কৃষি সম্পদ। ঘ, মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ যাওয়াকে বলে বাজ পড়া। জলে ডুবে যাওয়া ব্যক্তিকে জল থেকে তুলে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করবার জন্য মিনিটে প্রায় ষাট বার বুকে চাপ দিতে হয়। রাতের আকাশে তারা ঝিমঝিম করে। রামধনুতে সাতটি রং থাকে। প্রাকৃতিক সম্পদ মানুষ তৈরি করে না। এরপরে আছে প্রাকৃতিক সম্পদ মানুষ তৈরি করে না। কাগজ তৈরির কাঁচামাল বাঁশ। সিগন্যাল, ট্রাফিক সিগন্যালের লাল আলো দেখলে থামতে হয়। তিন দাগে চলে যাই। নিচের প্রশ্নগুলো পূর্ণ বাক্যে উত্তর দাও। একটি ঔষধি গাছের নাম, যেমন কালমেঘ, তুলসী, নিম। শহরের রাস্তায় জেব্রার গায়ের মতো যে দাগ থাকে তাকে জেব্রা ক্রসিং বলে। আর দিগন্ত রেখার অপর নাম দিকচক্র রেখা। ঝুড়ি তৈরির কাঁচামাল হলো বাঁশ। শীতকালে পুকুরের ওপর যে ধোঁয়া দেখা যায় সেগুলো আসলে কুয়াশা। রাতের আকাশে কালো দেখায় কারণ সে সময় সূর্য দেখা যায় না। চারে বলেছে সঠিক বাক্যের পাশে কি আর ভুল বাক্যের পাশে কাটা। পলিথিন পরে থাকলে মাটি উর্বর হয় না, তাই ভুল। কাগজ তৈরি করতে অনেক বাঁশ লাগে, ঠিক। ভেজা হাতে ইলেকট্রিক সুইচে হাত দিতে নেই, ঠিক। জল ফোটালে বরফে পরিণত হয় না, বাষ্পে হয়, ভুল। কোথাও জলের কল খোলা দেখলে বন্ধ করে দেওয়া উচিত, ঠিক। পাঁচে চলে যায় স্তম্ভ মেলাও। রিস্ক যন্ত্র হবে নারী স্পন্দন। আম চাষ হবে বাগিচা সম্পদ। মোমবাতি হবে হেলিয়ে ধরে জ্বালাতে হয়। আর এক পক্ষ কাল হবে পনেরো দিন। বিদ্যুতের কাজ হবে টেস্টার। এবার ছয়ে টিকা দিয়েছে মেঘ।
সূর্যের তাপে পুকুর, নদী, হ্রদ ও সমুদ্রের জল বাষ্প হয়ে ওপরে উঠে যায় এবং উপরে উঠে ঠান্ডা হয়ে জমে জলকণায় পরিণত হয় এবং ধূলিকণাকে আশ্রয় করেই মেঘে পরিণত হয়। এর সব পরে আছে ছায়াপথ। কখনো রাতের আকাশে দেখা যায় কিছু আবছা আবছা আভা একদিক থেকে অন্যদিকে ছড়িয়ে আছে, এই আলোয় ছায়াই হলো ছায়াপথ। তারপরে আছে দিগন্ত রেখা। আকাশ যেখানে মাটিতে মিশেছে সেই দূরের জায়গাটাকে দিগন্ত রেখা বা দিকচক্র রেখা বলে। চলে যাই সাত দাগে, রামধনুর কটি রং ও কী কী? রামধনুর সাতটি রং। সাতটি রং হবে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। এদেরকে একসঙ্গে কিন্তু বেনিয়া সহ কলা বলে। আর পরের প্রশ্ন, মাটির নিচে জল বাঁচানোর দুটি উপায়। যেমন দেখো, বৃষ্টির জল মাটির নিচে প্রবেশ করানোর ব্যবস্থা করতে হবে। দুই আছে কৃষিকাজ এবং অন্যান্য কাজে জলের অপচয় রোধ করা। গতে বলেছি শরীর সুস্থ রাখতে কী কী করা উচিত। উত্তরটা দেখো এখানে লিখেছি, নিয়মিত ব্যায়াম করতে হবে, সুষম খাবার খেতে হবে, পর্যাপ্ত ঘুম এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। পরের প্রশ্ন, পক্ষ কয় প্রকার ও কী কী? দু প্রকার, কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ। উমাদাগে আছে সূর্য থেকে আমরা কি পাই? আলো ও তাপ ও শরীরে ভিটামিন ডি উৎপাদনে সাহায্য করে। এবার চলে যাই দুই নম্বর মডেলসে। ক দাগে আছে ছোট ছোট জলকণা থাকলে মেঘ কালো রঙের দেখায়। বাড়ি তৈরি করাকে বলা হয় নির্মাণ শিল্প। ধান গাছ, পাট গাছ এগুলো হলো কৃষিজ সম্পদ। আমাদের শ্রেষ্ঠ সম্পদ স্বাস্থ্য। কাগজ তৈরিতে বাঁশ ব্যবহৃত হয়। দুইয়ে দেখো শূন্যস্থান পূরণ। অমাবস্যার রাতের আকাশে চাঁদ থাকে না, ছায়ার উল্টো দিকে সূর্য থাকে। হাঁটার সময় রাস্তা বাঁ দিক থেকে হাঁটা উচিত। মেশিন তৈরি হলো বৃহৎ শিল্প, আর ইলেকট্রিক সুইচে ভেজা হাত দেওয়া উচিত নয়। বেমানান শব্দ দেখো, ঘৃতকুমারী, বাসক, কালমেঘ আর হচ্ছে বাঁশ। তো এইগুলো হচ্ছে, এগুলো সবই ভেষজ উদ্ভিদ, বাঁশ হবে আলাদা। জল কারখানা, বায়ু, মাটি, জল, বায়ু, মাটি প্রাকৃতিক সম্পদ, কারখানাটা আলাদা। সিমেন্ট, ইট, বালি দিয়ে ঘর তৈরি করা হয়, বিদ্যুৎ হবে আলাদা। আর চাঁদ, তারা, সূর্য এগুলো প্রাকৃতিক সম্পদ, গাছ গাছও প্রাকৃতিক সম্পদ। আর ঘদাগে আছে সূর্য, চাঁদ, তারা, এগুলো সব আমাদের মহাকাশের সম্পদ, তো গাছটা হবে আলাদা। খাট, আলমারি, দরজা পুকুর। তো খাট, আলমারি, দরজা এগুলো সব এক সূত্রে বাঁধা, পুকুরটা হবে আলাদা। মাটির পুতুল তৈরি, মাদুর তৈরি, পাখা তৈরি, এগুলো সব কুটির শিল্প। আর বাড়ি তৈরি হবে একটা নির্মাণ শিল্প। তো চলে যায় স্তম্ভে। বাঁশের ঝুড়ি পাঁচ হবে কুটির শিল্প, কালমেঘ হবে চার ভেষজ উদ্ভিদ, হেলমেট হবে দুই মোটর বাইক, জল হবে তিন প্রাকৃতিক সম্পদ, জেব্রা ক্রসিং হবে এক রাস্তা পারাপার। চলে যায় পাঁচে নিম্নলিখিত বাক্যগুলোর মধ্যে যেটি সঠিক তার পাশে সত্য, যেটি ভুল তার পাশে মিথ্যা। গাছ জীবদের নানা উপকার করে, সত্যি। জল অপচয় করা উচিত না, এটাও সত্যি। নিচু গাছে বেশি বাজ পড়ে, মিথ্যা, উঁচু গাছে পড়ে। আর বাতাসে ধোঁয়া থাকলে চোখ জ্বলে, সত্য। সিগন্যালে সবুজ আলো দেখলে দাঁড়িয়ে পড়তে হয়, মিথ্যা। সবুজ আলো দেখলে চলে যেতে হয়, আর লাল আলো দেখলে দাঁড়িয়ে যেতে হয়। এক কথায় প্রকাশ করো। সূর্য বিকেলে কোন দিকে থাকে? পশ্চিম দিক। পূর্ণিমার সময় থেকে কোন পক্ষ শুরু হয়? কৃষ্ণপক্ষ। আর প্রধান তিনটি সম্পদ যেমন জলবায়ু, মাটি। ঘতে আছে স্বাস্থ্য ভালো রাখতে গেলে আমাদের কী কী করা উচিত? নিয়মিত ব্যায়াম, পুষ্টিকর খাবার, পর্যাপ্ত ঘুম দরকার। শিল্পী কাদের বলা হয়? যারা শিল্পকলা বা কোনো বিশেষ কাজ, বিশেষ শিল্প সৃষ্টি করে। আর মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ গেলে আমরা তাকে বলি বজ্রপাত। আনাজ কাটার পর বটি কোথায় রাখতে হবে? সাবধানে রাখতে হবে। তোমরা কিভাবে কাগজ ব্যবহার করো? লেখাপড়া করে কাগজ ব্যবহার করি। দুটো বাগিচা সম্পদের নাম চা, কফি। আর গাছ থেকে আমরা পাই ফল, কাঠ, অক্সিজেন, ওষুধ। সাথে বলেছি রাস্তা পারাপারের সময় কোন কোন বিষয় খেয়াল রাখা উচিত। সিগন্যালের মানুষ চিহ্ন সবুজ হলে তবেই রাস্তা পার হবে। শহরের রাস্তা পার হওয়ার সময় জেব্রা ক্রসিং ব্যবহার করবে আর দরকার ট্রাফিক পুলিশের সাহায্য নেবে। খতে আছে ছায়াপথ কাকে বলে, এটা তোমাদের এক নম্বর মডেল সেটে দেখিয়েছি। আর জল বাঁচাতে আমাদের কি কি করা উচিত? বৃষ্টির জল বড় বড় পাত্রে এবং ছাদে জলাধার বানিয়ে ধরে রাখতে হবে। সবজি ধোয়া, স্নান করার পর সেই জল বাগানের গাছে দিতে হবে। এরপরে মেঘ কিভাবে সৃষ্টি হয় এটাও আগের লেসনে দেখিয়েছি। রামধনু, বৃষ্টির পর বাতাসে যে জলকণা থাকে তাতে সূর্যের আলো পড়ে সাতটি রঙে ভেসে যায়, একেই রামধনু বলে। রামধনু সাতটি রং, এই রঙে যখন সূর্যের আলো পড়ে তখন সেগুলো আরও উজ্জ্বল দেখায়। সাতটি রং প্রথমে থাকে বেগুনি, তারপর নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। এদের একত্রে বলে বেনিয়া সহকলা। তারপরে দেখো আছে দিগন্তরেখা, এটাও তোমাদের এক নম্বর মডেল সেটে দেখেছি। তাহলে চলো এক আর দুই নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।